ঢাকাই চলচ্চিত্রের আলোচিত জুটি পরীমণি ও শরীফুল রাজের বিচ্ছেদ নিয়ে জল কম ঘোলা হয়নি। দীর্ঘদিনের সেই কৌতূহল ও তৃতীয় পক্ষের গুঞ্জন নিয়ে এবার একটি বেসরকারি টেলিভিশনে মুখ খুললেন অভিনেত্রী পরীমণি। আরও থাকছে ডেস্ক রিপোর্টে।
পরীমণি ও রাজের বিচ্ছেদের পর কেটে গেছে বেশ কিছুটা সময়। সম্প্রতি এক সাক্ষাৎকারে পরীমণি স্পষ্ট করেন, কোনো তৃতীয় পক্ষের কারণে নয়, বরং কেবল সঠিক বোঝাপড়ার অভাবেই ভেঙেছে তাদের সংসার। তিনি জানান, সংসার টিকিয়ে রাখার চেষ্টা বা পারস্পরিক সমর্থনের জায়গাটিতে রাজের যথেষ্ট ঘাটতি ছিল। সন্তান শাহিম মোহাম্মদ রাজের দায়িত্ব নিয়ে রাজের প্রতি নিজের প্রত্যাশার কথাও জানান এই অভিনেত্রী। পরীমনির দাবি, রাজের সন্তানের খোঁজ নিতে না পারার বিষয়টি একটি ভুল ধারণা। তিনি চান রাজ নিজের উপর বিশ্বাস রেখে একজন বাবা হিসেবে নিজের দায়িত্বগুলো নিজে থেকেই উপলব্ধি করুক। ব্যক্তিগত টানাপোড়েন পেছনে ফেলে দুজনেই এখন ব্যস্ত পেশাগত কাজ নিয়ে। পরীমনি সম্প্রতি চঞ্চল চৌধুরীর বিপরীতে শাস্তি সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছেন। অন্যদিকে শরীফুল রাজের হাতেও রয়েছে বনলতা এক্সপ্রেস ও জীবন অপেরার মতো বেশ কিছু চলচ্চিত্র।